আসসালামু আলাইকুম, আমি marriage media sumsul alom. স্ক্রিনে যে আজকে যে পাত্রীটি দেখতে আসছেন, সেই পাত্রীটির বাড়ি হচ্ছে আপনার ময়মনসিংহ জেলায় ভালুকা উপজেলাতে। পাত্রীটি ঘর জামাই হিসাবে ভালো একটি পাত্র চাচ্ছে। যদি ছেলেটি ভালো হয়, তাহলে তারা বাড়ি গাড়ি সবকিছু করে দিতে সক্ষম থাকবেন। এই পাত্রীটির জন্য আমরা ভালো মানের একটি পাত্র চাইতেছি। পাত্রীর বয়স 20 বছর। পাত্রীর শিক্ষা যোগ্যতা খুবই ভালো। পাত্রী খুবই সুন্দর, সুশ্রী, খুব ভালো পরিবেশের। পাত্রীর বাবা হচ্ছে আপনার কৃষক, মা হচ্ছে গৃহিণী। ভাই বোনের সংখ্যা হচ্ছে দুই ভাই, দুই বোন, খুব ছোট্ট পরিবার। এরকম পরিবার থেকে যদি কেউ আপনারা এই পাত্রীটুকু নিতে চান, তাহলে অবশ্যই আমাদের ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।